আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখেন আমাদের বাসায় ছোটোখাটো একটা পিকনিকের মতো হচ্ছে, পিকনিকই বলতে পারেন ছোটোখাটো। বিরিয়ানি রান্নার প্রসেসিং চলছে, আর সেটা হচ্ছে বাহিরে। বড় চাচি শাশুড়ির বাসা থেকে, মানে তার বাবার বাসা থেকে মেহমান এসেছে, তাদের বাসার সবাই। তাই বাহিরে রান্না হচ্ছে, দু একদিন থাকবে, বিরিয়ানি রান্না হবে এর জন্য। আমার শাশুড়ি মা আর আমার বড় চাচি শাশুড়ি মিলে রান্না করছে, কিন্তু আমার বড় চাচা শ্বশুর নাড়াচাড়া করে দিচ্ছে, তাদের নাড়াচাড়া করতে একটু সমস্যা এর জন্য। আর এটাতে অনেকটাই হেল্প হচ্ছে। আর চাচির বাবার বাসা থেকে মানুষ যারা এসেছে, আমার বিয়ের পর আমি কখনো দেখিনি একসাথে। অনেক মজা হয়েছে একসাথে থাকায়। সবাই খুবই মজার মানুষ, খুবই মজার মানুষ আর খুবই মিশুক। আমাদের সবারই অনেক অনেক ভালো লাগছে। বিরিয়ানি রান্না প্রসেসিং চলছে। এখন লবণ চেখে দেখবে চাচি, লবণ কি লাগবে নাকি। হ্যাঁ, আরেকটু লাগবে, এর জন্য এখন দিয়ে দিল লবণটা। রান্নাটাও খুবই মজা হয়েছে। দমে দেওয়া হয়েছে বিরিয়ানিটা। এখন দম দেওয়া শেষ, কাকা নাড়াচাড়া করে দিচ্ছে। একটু পর সবাই মিলে খাওয়া দাওয়ার পালা চলবে। ঘ্রাণটাও খুব সুন্দর হয়েছে। আর সবাই কিভাবে ঘুমাইছে আমাদের বাসায় এটা দেখলেই বোঝা যায়, আপনারা দেখেন। আর এত কুয়াশা ছিল পরদিন সকালে, বাসার ছেলেরা সবাই খুদের ভাত আর খেজুরের রস খেতে গিয়েছে। আর আজকে দুপুরে হচ্ছে আমাদের খিচুড়ি রান্না হবে, ভুনা খিচুড়ি আর হাঁসের গোস্ত। এই তো ভুনা খিচুড়ি রান্নার প্রসেসিং চলছে এখানে। এটাও আমার শাশুড়ি মা আর চাচি শাশুড়ি রান্না করেছে। আর এই তো হাঁসের গোস্ত রান্না হচ্ছে। আমরা বিকেলে গিয়েছিলাম বেড়াতে নদীর পাড়ে, আর রাতে বারবিকিউ পার্টি। এর জন্য এক বড় আপু গোস্তগুলো কেটে দিয়েছে, আর সবাই মিলে ম্যারিনেটের পালা চলছে। সবাই এমনভাবে ম্যারিনেট করছে মনে হচ্ছে সবাই বড় বড় শেফ। তবে খুবই মজা হয়েছে। মাখানো চলছে ম্যারিনেট করার জন্য গোস্ত। এই তো মাখানো হয়েও গেছে, কয়েক ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এই তো বারবিকিউর প্রসেসিং চলছে। এখন একটা ভাজা হলেই আমরা সবাই খাওয়া দাওয়া করা শুরু করে দিব। এই তো আমাদের খাওয়ার পালা এখন। দেখেন দেখতেও খুব সুন্দর হয়েছে এবং মজাও হয়েছে। আর এই তো সাথে কলিজা ভুনাও আছে। আর পরদিন সকালে আমরা গিয়েছিলাম মাঠে ঘুরতে, তো এক আঙ্কেল আমাদের ফুচকা ঝালমুড়ি সব খাওয়ালো। এটা বড় চাচির বোনের হাজব্যান্ড খাইয়েছে আমাদেরকে। সবাই মিলে মাঠে ঘোরাঘুরি করছে, ছবি তুলছে।
খুবই ভালো লেগেছে। আর আমার ছেলে সাইকেলে চড়েছে, তার চাচু তাকে সাইকেলে উঠিয়েছে, সে দৌড়াচ্ছে। আর দুপুরে হচ্ছে আমাদের পোলাও রান্না হয়েছে। আর এই হচ্ছে আমাদের বেড়াতে যাওয়ার কিছু ছবি। আজকে এখানেই থাক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।